আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের কি দেখাবো তা হয়তো বা আপনারা থাম্বনেইল দেখে অনেকটা আন্দাজ করে ফেলেছেন। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কাস্টমার রিভিউ। আজকে যে ভাইজান আমাদের কাছ থেকে মাল নিলেন, ভাইজান একজন বাহরাইন প্রবাসী এবং ভাইজানের নাম হলো মোহাম্মদ শাকিল। তো শাকিল ভাই আমাদের কাছ থেকে বাহরাইন থেকে কিন্তু তার বাসা বাড়ির জন্য সমস্ত হার্ডওয়্যার মালামাল নিয়েছেন। তো আসলে আমাদের এই হার্ডওয়্যারের মালামালের রিভিউগুলো দেওয়া সম্ভব হয় না, কি কারণে? আমাদের কাস্টমার এত বেশি থাকে, এত পরিমাণ চাপ থাকে যে আমাদের এই সুন্দর একটা ভিডিও সাজানো বা ভিডিও করা বা মালগুলো প্যাকিং করা এই সময়টুকু আমরা পাই না। তো যার কারণে আসলে এই কাস্টমার রিভিউগুলো আমাদের দেওয়া সম্ভব হয় না। তারপর ভাইজান আমাদের বলছেন যে ভাই আপনি আমাকে একটা ভিডিও করে দেন যাতে আমার ফ্যামিলি মেম্বার্সরা দেখে বুঝে নিতে পারে যে আপনি আমাকে কি কি দিলেন, কোন ডিজাইন দিলেন বা কীরকম দিলেন, সেটা আসলে মানে ভালো করে বুঝে নিতে চায়। তো এই জন্য ভাইজানের রিকোয়েস্টে আমাদের ভিডিওটা করা। তো আজকে ভাইজান আমাদের কাছ থেকে যা যা নিলেন, কোনটার দাম কত রেখেছি, কীরকম, তো সবই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে কব্জা, সিটকেনি, হ্যান্ডেল, হ্যাজবোল্ট কোনটা কত রেখেছি সে সম্বন্ধে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। এবং আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এভাবে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তো ভাইজান আমাদের কাছ থেকে প্রথমে যে লকটা নিলেন সেটা হলো মেইন ডোরের হ্যান্ডেল লক। তো মেইন ডোরের হ্যান্ডেল লক ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন একদম লেটেস্টে আসা খুবই ভালো কোয়ালিটির মানে একটা হ্যান্ডেল লক, যেটা এটিএম ব্র্যান্ডের, এবং এটা কিন্তু এটিএম এর অরিজিনাল, এটা কিন্তু আপনার মডারেট না। তো এটা কিন্তু আমাদের কাছে একদম অরিজিনালটা পেয়ে যাবেন। এই লকটার দাম রেখেছি আমরা ভাইজানের কাছ থেকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এই লকটার লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। যারা আপনারা নিতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারেন এই লকটার সাথে কি কি ফিচার্স আছে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা ঘাট বের হবে এবং এর সাথে পাবেন এক্সট্রা সিকিউর নব, যেটা চাপ দিলেই লক এবং চাপ দিলে আনলক হবে, চাপ দিলেই লক, চাপ দিলে আনলক। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং ভাইজান আমাদের কাছ থেকে এই লকটা নিলেন এক পিস। তো এর পাশাপাশি মেন ডোরের জন্য আমাদের কাছ থেকে যে কবজাটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের কবজা দিয়েছি আমরা, যেটা আপনার ডনমার্কস ব্র্যান্ডের এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের বাজেট সমস্যা না, ভালো মানের কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কবজা নিতে পারেন। দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। ভাইজানের কাছ থেকে আমরা এই কবজার দাম রেখেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং ভাইজান মেন ডোরের জন্য আমাদের কাছ থেকে এই কবজা নিলেন মোট পাঁচ পিস। এবং এর পাশাপাশি এখানে যে সিটকেন দেখতে পাচ্ছেন, এটা আমরা ভাইজানকে এই মেইন ডোরের লকের সাথে ম্যাচিং করে দিয়েছি, যেটা এবি কালার এবি কালার। তো এখানে যে ছয় ইঞ্চি সিটকেন দেখতে পাচ্ছেন, এর দাম রেখেছি পাঁচশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিতলের মধ্যে করা। এবং যেটা আট ইঞ্চি সিটকেনি, এর দাম রেখেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। এবং ভাইজান তার মেইন ডোরের জন্য আমাদের কাছ থেকে পিতলের হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের মধ্যে একটা হ্যাজবল নিয়েছেন, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাস। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবলটা। দাম রেখেছি অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ, দুই হাজার সাতশো পঞ্চাশ। এবং এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই হ্যাজবোল্টের সাথে ম্যাচিং করে দেওয়া।
দাম রেখেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবং ভাইজান তার বেডরুমগুলোতে আপাতত হ্যাজবল নিয়েছে, যে পরবর্তীতে আমি ভাই দেশে আসলে আমি সেক্ষেত্রে আমার পছন্দ মতো লক নিয়ে নিব আপনাদের কাছ থেকে। তো সেক্ষেত্রে ভাইজান আমাদের কাছ থেকে তার বেডরুমগুলোতে আমাদের কাছ থেকে মোট চারটা হ্যাজবল নিয়েছেন, যেটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এই হ্যাজবলটা কিন্তু রডটা থাকবে উনিশ মিলি মোটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট এসএসের, এবং এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। এবং এই থিকনেস কিন্তু একদম মানে সলিড পাঁচ মিলি ওভার, মানে প্রায় সাড়ে পাঁচ মিলি মতো, একদম পাঁচ মিলি ওভার এই হ্যাজবলটা। দাম রেখেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। এবং এর সাথে ম্যাচিং রেখে কিন্তু ভাইজানকে আমরা এই মানে সাড়ে পাঁচ মিলি থিকনেসের যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেল দিয়েছি মোট মানে চার দুগুণে আটটা, যেহেতু চারটা হ্যাজবল, তো সেক্ষেত্রে প্রত্যেকটা হ্যাজবলের সাথে ভিতর এবং বাইরে তো মোট চারটা হ্যান্ডেল দিয়েছি। তো হ্যান্ডেলটা দাম রেখেছি আমরা অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে। এটা যদি আপনি হাইটটা ধরেন, এই মাথা থেকে এই মাথা কিন্তু আট ইঞ্চি পর্যন্ত হাইট আছে এই হ্যান্ডেলটার। দাম রেখেছি অনলি একশো পঞ্চাশ টাকা। এবং ভাইজান তার হ্যাজবোল্টের জন্য আমাদের কাছ থেকে যে টিপতলাগুলা, তো এই টিপতলা নিয়েছেন, যার দাম রেখেছি আমরা অনলি তিনশো টাকা পিস, অনলি তিনশো টাকা পিস। ভাইজান তার বেডরুমের জন্য যে হ্যাজবল নিয়েছেন, এর সাথে ম্যাচিং করে ভাইজানকে আমরা দিয়েছি কবজা এবং সিটকেনি। তো কবজাগুলো দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, যদিও এখানে লেখা আছে ইরান জু স্পেন, তবে আসলে কিন্তু এর স্পেনের কোনো প্রোডাক্ট না, চায়না হলেও এর কোয়ালিটি খুবই ভালো। যেমন আমাদের কাছে সেম কবজা চার মিল থিকনেসের কবজা অন্য কোম্পানি যেগুলো, ওগুলো একশো নব্বই টাকা, দুশো দশ টাকা, দুশো তিরিশ টাকা আছে। তারপরে কিন্তু ভাইজান ওগুলো নেয়নি। ভাইজান চেয়েছেন যে আমি প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের যে মানে কবজাগুলো আছে, যাতে এই কবজাগুলো একশো বছরেও দরজা না ঝুলে যায়, এরকম কবজা দিতে বাজেট সমস্যা না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ভাইজানকে দিয়েছি ইরানজু স্পেন ব্র্যান্ডের এই কবজাটা, দাম রেখেছি অনলি দুশো ষাট টাকা করে, চার ইঞ্চি চার মিলি থিকনেসের। এবং বেডরুমের জন্য যে সিটকেনগুলো নিয়েছেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের এবং এসএস এর সংমিশ্রণ তৈরি। এই সিটকেনগুলো কিন্তু খুবই স্মুথলি ভাবে কাজ করে। অনেক সিটকেন দেখা যায় যেখানে ফিনিশিং রাফ থাকে, অনেক সময় হাত কাটার চান্স থাকে, তো এটা কিন্তু এরকম মানে হাত কাটার চান্স নাই, খুবই স্মুথলি ভাবে কাজ করে, একদম খুবই স্মুথলি, মানে আপনি ধাক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে যাবে, এটা কিন্তু মানে শব্দ হবে না। অনেক সিটকেন আছে যে লাগানোর সময় মানে অনেক বিকট শব্দ করে, তো এই সিটকেনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যার দাম রেখেছি ছয় ইঞ্চি তিনশো টাকা এবং আট ইঞ্চি তিনশো আশি টাকা। এবং এই মালামালের সাথে যে আনুষঙ্গিক স্ক্রু বা যাই লাগে এভরিথিং সবই কিন্তু আমরা ভাইজানকে দিয়ে দিব, কারণ এই কবজাগুলোর সাথে স্ক্রুর প্রয়োজন। এখানে পিতলের সাথে পিতলের স্ক্রু দিব, সিটকেন স্ক্রু দিব, প্লাস এই সিটকেনগুলো স্ক্রু দিব এবং এইগুলো স্ক্রু দেওয়া থাকে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু ভাইজানকে একদম কমপ্লিটলি আমরা দিয়ে দিছি।